সাতক্ষীরায় নয় নম্বর ওয়ার্ডে ধানের শীষের পক্ষে গণসংযোগ ও লিফলেট বিতরণ করলেন অনন্যা হাসান।
সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শেখ তারিকুল হাসানের কন্যা অনন্যা হাসানের উদ্যোগে এ কর্মসূচি বাস্তবায়ন করা হয়। এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত আট দফা দাবি এবং প্রস্তাবিত ফ্যামিলি কার্ড কর্মসূচি সম্পর্কে সাধারণ মানুষের মাঝে সচেতনতা সৃষ্টি করা হয়। রবিবার নয় ফেব্রুয়ারি সাতক্ষীরা পৌরসভার মেহেদীবাগ ও মধুমালার ডাঙ্গি এলাকার নয় নম্বর ওয়ার্ডে সংগ্রাম হাসপাতালের সামনে থেকে শুরু করে মধুমালার ডাঙ্গির বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক, পাড়া মহল্লা ও জনবহুল এলাকায় এই গণসংযোগ কার্যক্রম পরিচালিত হয়। গণসংযোগ চলাকালে নেতৃকর্মীরা সাধারণ ভোটারদের সঙ্গে সরাসরি কথা বলেন, খোঁজ খবর নেন এবং ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। পাশাপাশি বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষ প্রতীকে লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শেখ তারিকুল হাসানের সহধর্মিণী নার্গিস হাসান, সাতক্ষীরা পৌর বিএনপির সাবেক সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন রাজুর সহধর্মিণী নার্গিস আল মামুন এবং আহসানুল কাদের স্বপনের সহধর্মিণী সীমা স্বপন। এছাড়া আরও উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি সোহেল আহমেদ মানিকের সহধর্মিণী শিল্পী বেগম, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আয়ুব আলী সহধর্মিণী আসমা উল হুসনা, সৈয়দ আরিফ হোসেনের সহধর্মিণী জেসমি আক্তার, পারুল আক্তার, ফাতেমা খাতুন, নাজমা ইসলাম, লুৎফুর রহমান লতা সহ আমরা বিএনপি পরিবারের জেলা ও ওয়ার্ড পর্যায়ের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃকর্মীরা।
এক ছেলে একদম গুম, তাকে তার লাশটা পর্যন্ত পায়নি।
হুম, এনেও কিন্তু সন্তান হারা।
ইনি এমন একটা ভালো মানুষ, ইনি হচ্ছে কত বছর ছিল ওই এতে, উনি হচ্ছে এই এতে চেয়ারম্যানিতে ছিল।
এই পঁয়ত্রিশ বছর চেয়ারম্যান সে।
তাই এনার এনার বিবেচনা করে আপনাদের ভোটটা দেওয়ার চেষ্টা করেন।
আলিপুর ইউনিয়নের এই এগারোতে পঁয়ত্রিশ বছর চেয়ারম্যান। ওনার ছেলে একটাই ছেলে, তাও গুম করে দিচ্ছে এগারো সালে।
শেখ হাসিনা সরকার ওনার ছেলেকে উঠাই নিয়ে যে আজও তার খোঁজ নেই, কিন্তু তিনি কিন্তু থেমে নেই, তিনি দেশের জন্য লড়ে যাচ্ছে। হ্যাঁ, এটা।